সেই দানব এখন তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। আসলে ছবির ফ্রেম পড়ে ভাঙা শব্দ সে শুনে ফেলেছিল। ভয়ে কাঁপতে থাকা এভলিন দেয়ালের পেছনে লুকিয়ে গেল। অন্যদিকে লি আর মার্কাস মাছ ধরে ফেরার পথে দূর থেকে দেখে যে বাড়ির চারপাশে লাল আলো জ্বলছে। লি বুঝল এভলিন বিপদে আছে। সে সঙ্গে সঙ্গে দৌড়ে বাড়ির দিকে গেল। বেসমেন্টে লুকিয়ে থাকা এভলিন কাঁপছিল। দানবটি ঘরের প্রতিটি কোণে তাকে খুঁজছিল। তখন এভলিনের চোখে পড়ল একটা টাইমার। বুদ্ধি খাটিয়ে সে কয়েক সেকেন্ড টাইম সেট করে টাইমারটা এক কোণে রেখে দ্রুত অন্য কোণে লুকিয়ে পড়ল। দানবটা সেদিকে নড়াচড়া টের পেয়ে ধীরে ধীরে সেখানে এগিয়ে গেল। এভলিনের যন্ত্রণা তীব্র হচ্ছিল, কারণ একদিকে প্রসব বেদনা আর অন্যদিকে সেই ভয়ঙ্কর দানবের উপস্থিতি। তবুও সে নিজেকে সামলে একদম চুপচাপ বসে রইল। ঠিক তখনই টাইমারের অ্যালার্ম বাজল আর শব্দ শুনে দানবটি দ্রুত সেদিকে দৌড়ে গেল। সুযোগ নিয়ে এভলিন বেসমেন্ট থেকে বেরিয়ে এলো, কিন্তু মেইন দরজার কাছে এসে দেখে বাইরেও আরেকটা দানব ঘুরছে। তাই সে দেয়ালের পাশে লুকিয়ে পড়ল। দূর থেকে লি সব দেখছিল। সে বুঝল যদি এখন সরাসরি বাড়িতে যায় তাহলে শুধু তার নয়, এভলিনেরও মৃত্যু নিশ্চিত, কারণ সেই দানবের শরীর এত শক্ত যে বন্দুকের গুলিও আর কিছু করতে পারে না। তাই সে নিজের তৈরি করা আগের এক পরিকল্পনা কাজে লাগালো। লি দ্রুত মার্কাসকে একটা টর্চ দিল আর বলল, ফ্লেয়ার রকেটটা চালাও, যেটা তারা আগে থেকেই একটু দূরে সেট করে রেখেছিল। মার্কাস দৌড়ে গেল আর অন্যদিকে এভলিন উপরের তলায় বাথটাবে চলে এলো। ব্যথায় সে ছটফট করছিল। এখন সে আর সন্তানকে থামাতে পারছিল না। ঠিক তখনই দানবটি তার হালকা কান্না শব্দ অনুভব করে বাথরুমের দরজার কাছে চলে আসে। এভলিন বুঝল এখন বাঁচা অসম্ভব। কিন্তু ঠিক সেই সময় মার্কাস রকেটগুলো ছেড়ে দিল। আকাশে ফ্লেয়ার রকেট ফেটে বড় শব্দে আলো ছড়িয়ে পড়ল। শব্দ শুনে দানবটি দৌড়ে সেদিকে চলে গেল আর সেই সুযোগে এভলিন যন্ত্রণায় চিৎকার করে উঠল, যার শব্দ রকেটের আওয়াজে চাপা পড়ে গেল। দূর থেকে রেগানো ফ্লেয়ারের আলো আর শব্দ দেখে বুঝল কিছু হয়েছে, তাই সে দ্রুত বাড়ির দিকে রওনা দিল। অল্প কিছু পর লি বন্দুক হাতে বাড়িতে প্রবেশ করল। সে সিঁড়িতে রক্তের দাগ দেখতে পেল আর তা অনুসরণ করে বাথরুমে পৌঁছালো। বাথটাব রক্তে ভরা দেখে সে ভেবেছিল এভলিন মারা গেছে। সে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তখনই শাওয়ারের কাছে একটা হাত দেখা গেল। সে এভলিনই ছিল। এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও সে নিজেকে সামলে এক সন্তান জন্ম দিয়েছে। এভলিনকে জীবিত দেখে লিয়ের চোখ ছলছল করে উঠল। বাচ্চার কান্নার শব্দ ওঠার আগেই সে দ্রুত এভলিন ও শিশুটিকে নিয়ে বেসমেন্টে নেমে গেল, যেখানে তারা শিশুর জন্য একটি সাউন্ড প্রুফ বাক্স তৈরি করে রেখেছিল। কিন্তু বেসমেন্টে ঢোকার আগেই শিশুটি কেঁদে উঠল। ওই শব্দ শুনে দানবটি দ্রুত তাদের দিকে ছুটে আসতে লাগল। লি তাড়াতাড়ি আন্ডারগ্রাউন্ড রুমে ঢুকে দরজাটা মোটা ম্যাট্রেস দিয়ে ঢেকে দিল। সে সঙ্গে সঙ্গে শিশুর মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে তাকে একটা বাক্সের ভেতর রাখল, যাতে তার কান্নার শব্দ বাইরে না যায়। তখনই তারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেখানে লি তার স্ত্রী এলিনকে বলল, আমি এখন এই প্রাণীগুলোর দুর্বলতা জেনে গেছি। আমি শীঘ্রই এমন এক যন্ত্র তৈরি করব যাতে এরা আমাদের কিছুই করতে পারবে না।
অন্যদিকে রেগানও ঘরে ফেরার পথে ছিল। হাঁটতে হাঁটতে সে মাঠের মাঝখানে একটা আলো জ্বলতে দেখল। রেগান তাড়াতাড়ি সে আলোটার দিকে এগিয়ে গেল, কিন্তু সে জানত না যে একটা দানব তার পায়ের আওয়াজ শুনে তাকে অনুসরণ করছে। যেই মুহূর্তে দানবটা রেগানের খুব কাছে এসে তাকে আক্রমণ করতে যাচ্ছিল, ঠিক তখনই রেগানের কানের হিয়ারিং মেশিন থেকে এক ধরনের তীক্ষ্ণ উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ বের হতে লাগলো। সেই তীক্ষ্ণ শব্দ দানবটার কানে সূচের মতো বিঁধছিল। ব্যথায় দানবটা কাতরাতে লাগলো, চিৎকার করে ওঠে, আর শেষে সহ্য করতে না পেরে সেখান থেকে পালিয়ে গেল। যদিও সেই শব্দে রেগানের কানেও ব্যথা হচ্ছিল, কিন্তু দানবটা পালিয়ে যেতেই শব্দটা বন্ধ হয়ে গেল এবং তার কানও শান্ত হয়ে গেল। তবে রেগান বুঝতে পারল না তার কানের মেশিন এমন আচরণ করল কেন। সেই বিষয়টা এড়িয়ে আলোটার দিকে এগোলো। সেখানে গিয়ে দেখে আলোটা একটা টর্চের। রেগান যখন টর্চটা তুলতে যাচ্ছিল, তখন হঠাৎ কেউ তার হাত ধরে ফেলল। সে ভয়ে ঘুরে দেখে সেটা আর কেউ নয়, তার ভাই মার্কাস। সে ভয় পেয়ে এখানে লুকিয়েছিল। রেগানকে দেখে মার্কাস কিছুটা শান্ত হলো। সে বলল, আমি ঝোপের আড়াল থেকে তোমাকে দেখছিলাম, তোমার পেছনে একটা দানবও আসছিল, কিন্তু তুমি কাছে আসতেই হঠাৎ দানবটা পালিয়ে গেল। এটা শুনে রেগান ভয় পেয়ে গেল, কারণ সে জানতই না যে তার পেছনে দানব ছিল। ওদিকে ইভলিন অর্থাৎ লিয়ের স্ত্রী তার বাচ্চাদের নিয়ে চিন্তায় পেয়ে বসেছিল। সে লিকে বলল, আমার খুব ভয় হচ্ছে, ওই দানবটা যেন আমার বাচ্চাদেরকে খেয়ে না ফেলে, তুমি দয়া করে ওদের খুঁজে আনো। তাই লি আন্ডারগ্রাউন্ড রুমে স্ত্রী ও শিশুকে রেখে বাইরে বেরিয়ে পড়ল। চারপাশে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু তখন দানবটা সেখান থেকে চলে গিয়েছিল। তবে সে পুরো ঘরটা তছনছ করে ফেলেছিল, ফলে একটা পানির পাইপ ফেটে গিয়েছিল আর সেই পানি সরাসরি নিচের আন্ডারগ্রাউন্ড রুমে ঢুকছিল। কিন্তু লি সেটা খেয়াল করেনি আর সে বাচ্চাদের খুঁজতে মাঠের দিকে চলে গেল। এদিকে মার্কাস আর রেগান ধানের গুদামের ট্যাঙ্কের ওপর উঠে আগুন জ্বালালো, যাতে তাদের বাবা দূর থেকে দেখে এখানে চলে আসে। কিছুক্ষণ পর পানির শব্দে ইভলিনের ঘুম ভেঙে গেল। সে দেখল পুরো বেসমেন্ট পানিতে ভরে গেছে, উপরের দিক থেকে যেন ছোট একটা ঝর্ণার মতো পানি পড়ছে। তখন তার চোখ পড়ল শিশুর বাক্সের দিকে। বাক্সটা খোলা, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসছে না। ইভলিন ধীরে ধীরে বাক্সের দিকে এগিয়ে গেল, কিন্তু ঠিক তখনই সে দেখল একটা দানব ওই বাক্সের সামনে দাঁড়িয়ে আছে। ওটা দেখে ইভলিন আতঙ্কে জমে গেল। তার মনে হলো হয়তো দানবটা তার শিশুটাকে খেয়ে ফেলেছে, কারণ বাক্সটা তার চোখে পড়ছিল বটে, কিন্তু দূরে থাকায় ভেতরে কি আছে সেটা দেখা যাচ্ছিল না। তাই সে খুব সাবধানে আস্তে আস্তে বাক্সের দিকে এগোতে লাগলো। ঠিক তখনই সেই দানবটাও পানিতে নেমে পড়ল। কিন্তু এলিন যখন বাক্সের কাছে পৌঁছায় তখন সে দেখে তার বাচ্চা একদম ঠিক আছে। ভাগ্যক্রমে বাচ্চাটা কোনো শব্দ করেনি আর এই কারণেই তার প্রাণ বেঁচে যায়। এলিন তার সন্তানকে কোলে নিয়ে ঘরের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই দানবটি মৃত্যুর ছায়ার মতো এলিনের চারপাশে ঘুরছিল। বাচ্চার মুখ থেকে যদি সামান্য একটাও কান্না শব্দ বের হতো তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল। অন্যদিকে রেগান আর মার্কাস তাদের বাবার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। রেগান ভাবছিল তাদের বাবা হয়তো আর আসবেন না, তাই সে একাই বাড়ি ফিরে যেতে চেয়েছিল। কিন্তু মার্কাসের বাবার ওপর এখনো ভরসা ছিল। যখন রেগান যেতে শুরু করে, মার্কাস তাকে থামানোর চেষ্টা করে। ঠিক তখনই হঠাৎ করে শস্য ভর্তি ট্যাঙ্কের দরজা খুলে যায় এবং মার্কাস ভেতরে পড়ে যায়। পড়ার সময় মুখ থেকে জোরে শব্দ বের হয়। এই শব্দ শুনে যে দানবটি ঘরের ভেতরে এলিনকে খুঁজছিল সে সঙ্গে সঙ্গে শব্দের দিকে ছুটে যায়। এতে এলিন তো বেঁচে যায়, কিন্তু এখন মার্কাসের জীবন বিপদে পড়ে। সেই ট্যাঙ্কটা ছিল একরকম দানাদার জলাভূমির মতো, যেখানে মার্কাস যতই বেরোনোর চেষ্টা করছিল ততই ভেতরে ডুবে যাচ্ছিল। রেগান তখন ট্যাঙ্কের দরজা ভেঙে নিচে ফেলে দেয় এবং নিজেও ভেতরে লাফ দিয়ে পড়ে। ঠিক যখন মার্কাস পুরোপুরি ডুবে দিতে যাচ্ছিল রেগান তাকে ধরে টেনে উপরে তুলতে সক্ষম হয়। দুজনেই ট্যাঙ্কের দরজার উপর উঠে বসে আর এভাবেই তারা মৃত্যুর হাত থেকে বাঁচে। কিন্তু তাদের নড়াচড়ার শব্দ শুনে দানবটা আবার তাদের দিকে ধেয়ে আসে। লি বুঝতে পারে দানবটা তার সন্তানদের দিকে যাচ্ছে। রেগান মার্কাসকে বাঁচালো এত শব্দে বিপদ আরও বেড়ে যায়। কয়েক মুহূর্তের মধ্যেই দানবটা ট্যাঙ্কের ভেতরে ঝাঁপ দেয়। দানবটা যখন তাদের মারতে এগিয়ে আসে, তখন হঠাৎ করে রেগানের কানের হিয়ারিং মেশিন থেকে তীব্র আওয়াজ বের হতে থাকে। সেই উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ দানবটার জন্য ভীষণ যন্ত্রণাদায়ক ছিল, তাই সে না মেরে সেখান থেকে পালিয়ে যায়। রেগান আর মার্কাস মৃত্যুর মুখ থেকে বেঁচে গিয়ে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে। বাইরে এসে তারা দেখে লি তাদের খুঁজতে খুঁজতে এসে গেছে। সন্তানদের সুস্থ দেখে লি খুব খুশি হয়। এদিকে এলিনও সিসিটিভি রুম থেকে সব দেখছিল। ঠিক তখনই লি বুঝতে পারে দানবটা এখনও কাছাকাছি আছে। সে তৎক্ষণাৎ সন্তানদের সামনের গাড়িতে পাঠিয়ে দেয় এবং নিজে একটা কুড়াল হাতে নিয়ে চারপাশে তাকাতে থাকে, কিন্তু দানবটা ঠিক তার পেছনেই ছিল। লি যখন ঘুরে দাঁড়ায়, তখন দানবটা তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে অনেক দূর ছুঁড়ে ফেলে দেয়। বাবাকে কষ্ট পেতে দেখে মার্কাস চিৎকার করে ওঠে আর সেই আওয়াজেই শুনে শুনে যায় যে ওরা কোথায় আছে। এখন দানবটা রেগান আর মার্কাসের দিকে ধেয়ে আসে। ঠিক তখনই আবার রেগানের কানের মেশিন থেকে ফ্রিকোয়েন্সির আওয়াজ বের হতে শুরু করে। শব্দটা রেগানের কানেও ব্যথা হচ্ছিল, তাই সে মেশিনটা বন্ধ করে দেয়। কিন্তু সেটাই ছিল তার সবচেয়ে বড় ভুল, কারণ সেই শব্দটাই ছিল দানবটার একমাত্র দুর্বলতা। মেশিন বন্ধ করার ফলে রেগান অজান্তেই নিজের মৃত্যুকে ডেকে আনে। পরের মুহূর্তেই দানবটা গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ে এবং মার্কাসের দিকে এগিয়ে যায়।
এই সময় ওদিকে লিও জ্ঞান ফিরে পায়। নিজের সন্তানদের বিপদে দেখে সে বুঝে গিয়েছিল যে সে কখনোই সেই মনস্টারকে মেরে ফেলতে পারবে না। তাই এখন তার সামনে একটাই রাস্তা ছিল। সে রিগেনকে ইশারায় জানায়, আমি তোমাকে খুব ভালোবাসি, বউয়ের মৃত্যুর জন্য আমি কখনো তোমাকে দোষ দিইনি, আর আমি থাকা পর্যন্ত তোমার কিছুই হবে না। এরপর লি জোরে চিৎকার করতে থাকে। তার আওয়াজ শুনে মনস্টার লির দিকে দৌড়ে আসে এবং এক মুহূর্তেই তাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। বাবাকে এভাবে মরতে দেখে রিগান ভীষণ কষ্ট পায়, কারণ সে সবসময় ভাবত তার বাবা তাকে ভালোবাসে না, কিন্তু এখন সে বুঝতে পারে যে সে ভুল ছিল। লি মারা যাওয়ার পর মনস্টারটা সেখান থেকে চলে যায়। অন্যদিকে এভেলিন সিসিটিভির মাধ্যমে সবকিছু দেখতে থাকে। ঠিক তখনই রিগেন গাড়ি স্টার্ট করে তার ভাইকে নিয়ে বাড়ি ফিরে আসে। নিজের সন্তানদের বেঁচে থাকতে দেখে এভলিন তাদের বুকে জড়িয়ে ধরে। ঠিক সেই মুহূর্তেই সে দেখে মনস্টারটা আবারও তাদের দিকে এগিয়ে আসছে। তখন তারা দ্রুত ঘরের ভেতরে ঢুকে পড়ে। রিগেন আর মার্কাস তাদের ছোট ভাইকে দেখে, আর রিগেন লক্ষ্য করে তার বাবা তার ককলিয়ার ইমপ্ল্যান্টের জন্য কত কষ্ট করেছিলেন। সে বাবাকে ভীষণ মিস করতে থাকে। কিছুক্ষণ পর মনস্টারটা ঘরের ভেতরে ঢুকে পড়ে। এভলিন বন্দুক হাতে তার সামনে দাঁড়িয়ে যায়, কিন্তু সে জানত এই বন্দুকের গুলি মনস্টারের শক্ত চামড়ার কিছুই করতে পারবে না। তাই তাদের চোখের সামনেই যেন মৃত্যুর ছায়া ভেসে উঠেছিল। তখন হঠাৎ রিগেনের কানে প্রচণ্ড ব্যথা শুরু হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, মনস্টারটিও একই সঙ্গে তীব্র যন্ত্রণায় কাঁপতে শুরু করে। রিগেন বুঝতে পারে তার কানের যন্ত্রটা, মানে ককলিয়ার ইমপ্লান্ট আর মনস্টারের মধ্যে কোনো সম্পর্ক আছে। তার বাবার গবেষণার কথা মনে পড়ে। এই যন্ত্র থেকে বের হওয়া উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দই মনস্টারের দুর্বলতা। রিগেন বুঝে যায় যখনই মনস্টার কাছে আসে তখনই তার কানে ব্যথা হয় আর মনস্টার দূরে সরে যায়। তাই মনস্টার তাদের মেরে ফেলার আগেই রিগেন যন্ত্রটির পাওয়ার বাড়িয়ে দেয়, ফলে তীব্র হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডে মনস্টার প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে, মনে হয় যেন তার শরীর জুড়ে সূচ ফুটছে। এভলিনও বিধে যায় যে সবটাই এই ককলিয়ার ইমপ্ল্যান্টের কারণ, কিন্তু পাওয়ার বাড়ানোয় রিগানের কানে ব্যথা বেড়ে যায়। তাই সে বুদ্ধিমত্তার সঙ্গে সেই যন্ত্রটিকে মাইক্রোফোনের সঙ্গে যুক্ত করে দেয়। এতে শব্দ আরও তীব্র হয়ে ওঠে। এবার মনস্টারের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তার মাথার বর্ম নিজে থেকেই খুলে যায়, আর মুখ দেখা মাত্রই এভলিন বন্দুক তাক করে সরাসরি তার মুখে গুলি করে। এক মুহূর্তেই মনস্টারের মাথা ফেটে যায় আর সে মারা যায়। তবে বিপদ এখানেই শেষ হয়নি। গুলি শুনে আরও দুটো মনস্টার তাদের দিকে এগিয়ে আসে, কিন্তু এখন রিগান আর এভলিন জানে তাদের দুর্বলতা কি। রিগান মাইক্রোফোনের ভলিউম সর্বোচ্চ করে দেয় আর এভলিন প্রস্তুত হয় বাকি মনস্টারদের শেষ করে দেওয়ার জন্য। এভাবে এই গল্পের শেষ হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন।